এই দেখো একটা মাছ উঠে এসছে, এই একটা মাছ আসছে বড়।
তো নৌকাটা ওখানে রেখে আমরা এই চলে আসলাম। এখানে একটা ছোট দ্বীপ মতো, এখানে এ সাইডে ছোট নদী আর এই সাইড বড় নদী এর জয়েন্ট এই। তো এটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, তো এখানে আসলাম। তো বেশ ছায়া আছে জায়গাটা, ওই জন্য এখানে বসেছিলাম খানিক সময় এইখানটায়। আর আমার এক ভাই দেখো ওখানে দোলনা বানাচ্ছে এই গাছের এই শেকড় কেটে, বাইন গাছের শেকড় দিয়ে দোলনা, বেশ শক্ত হয়েছে অবশ্য। ঝোলা যাবে তো নাকি?
অবশ্যই, কেন ঝোলা যাবে না।
তাহলে দেখি ঝোলো দেখি কিরকম দোলনাটা কেমন হয়েছে।
দেখুন
ওই তো ভালো হয়েছে। যা, এ সাইডে একটা ছোটোখাটো জঙ্গল মতো আছে, দেখো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। জায়গাটা বেশ দারুণ, দেখো ঘন জঙ্গল সামনে। দেখি এ সাইডে একটা কেওড়া গাছ আছে, তোমাদের দেখাচ্ছি গাছটা কি পরিমাণ কেওড়া ধরেছে, দেখো
কষ্টটা কোথায় গেল?
এই দেখ দেখ
দারুণ কেওড়া। ও ভাই,
দেখ,
ও সাইজটা দেখো খালি একবার, বাহ দারুণ সাইজ।
সেই সাপ
দেখি একটু টক আছে কিনা, সাইজটা দেখো খালি
থলে থলে কেমন আছে।
কি পরিমাণ কেওড়া দেখো গাছটায়। গাছটা কিন্তু ছোটো গাছ, এমন কিছু বড় না। দেখো দুটো দুই দিকে দুটো ডাল গেছে বড় বড়, তা কেওড়া কি পরিমাণ কেওড়া ধরেছে গাছটাতে, প্রায় 1 কুইন্টালের ওপর কেওড়া আছে না,
হুম,
দারুণ কেওড়া। আজকে চারা কিন্তু সম্পূর্ণ অন্যরকম পড়েছে কিছু নাকি?
হ্যাঁ
ঠিক আছে আলামিন, জালটিটা নিয়ে নাও, ওখান থেকে জালটিটা ঢেলে দিয়ে আর একটা না দিলে হয়ে যাবে। ওটা আমাদের শহরের পাড়ে, এটা জঙ্গলের পাড়েই। এর ফেলে এই তো আমাদের চারা আজকের এই মেনুগুলো।
চল না
তো এখন আর একটা না দেওয়া হবে, মাথা ঠেলে দাও।
অন্যদিন আমরা জাল বেয়ে মাছ ধরি, আজকে একটু অন্য ধরনের বাগদা চিংড়ি ধরার যে জাল, সেই জাল দিয়ে আজকে মাছ ধরা হচ্ছে। হ্যাঁ ওই পারে, তাহলে চলো ওই পারে, এ পারে না থাকে, আর একটু সামনে এগিয়ে নাও। এই তো আমাদের সংগ্রহ করা মাছ, আর একটা না দিয়ে ওইগুলো সংগ্রহ করলো, দেখি কি পড়েছে।
দেখো
এই তো অনেকগুলোই আছে, নাও এবার কুটোয় ভরে ফেলো। এদিকে আমাদের ওই বাজার, বড় করা গুলে মাছ এই লাস্ট, আর টানবো না এখন, এবার দোনটা গেঁথে নিয়ে ফেলবো, জোয়ার লাগার মতো হয়ে গেছে। তো দেখা হচ্ছে দোন গাঁথার সময়। দেখো কতটা গুলে মাছ। আমাদের বড়শিতে চারা পোটানোর কাজ চলছে। তো এই যে সব মেনুগুলো দেখো, এই যে আমাদের চারা, এই নৌকার গা দিয়ে রেখে যাচ্ছে আমাদের ভাই। আর অল্প কিছু বড়শি পোটালেই হয়ে যাবে। আর জোয়ারটাও এবার লাগার মুখে প্রায়, আর এই বড় নদীর সামনেই একটু বাদেই ফেলা শুরু হবে।
মাঝি ভাই হাই করে দাও একটা ভাই।
হ্যালো গাইস,
এই দেখো,
এখন যাই
এই দেখো চারা দেখো কতটা।
একবার সম্পূর্ণ অন্যরকম চারা।
আজকের কিন্তু সম্পূর্ণ অন্যরকম চারা আছে। আমরা কিন্তু মাঝখান থেকে পাড়ে গায়ে এসেছিলাম এই মুড়ি চানাচুর নিতে, আর আমাদের কিন্তু জোয়ার লেগে গেছে, একটু আগে ভাটা ছিল। তো আমাদের এখন ছোল ফেলা চলছে। এ ভালোভাবে ফেলিস মাঝি ভাই, ভালোভাবে বস।
নৌকায় যাবে তো? এই সোজা যাবো, এই সোজাই।
এরকম রাখবি, হ্যাঁ, এরকম কানা দিলে ওই ব্যারেলটা, ওই ব্যারেলের বাইরে যাবে।
এই ছোলের ক্যারা কেটে যায় সোজা।
ঠিক আছে,
তাহলে মা গো মা,
ফাইনালি বমনি আস্তে আস্তে বসছে কিন্তু,
দনটাকে পাবি না তুই, বাই না না
পাচ্ছি না জোরে
মাটির গায়ে পাই না, তারপর পাস কর।
আমাদের কিন্তু ফুল রেডি দোন।
পেয়ে গেতো
ও তোমরা দেখতে থাকো, দোন ফেলার পরে তোমাদের দেখাচ্ছি পুরোটা।
ওগুলো দেখতে পাবো না। আর
অনেক চেরা কিন্তু রায়মঙ্গল নদী অনেক বড়, এটা প্রায় 1.5-2 কিলোমিটার হয়ে যাবে নদীটা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না ছাড়াই। দোন ফেলার পরে তোমাদেরকে আরও দেখাচ্ছি অনেক কিছু। তো আর কটা বর্ষ হবে মানব এতে?
কেতে এতে এখনো আছে 60টা মতো আছে।
এই বর্ষার কতটা আছে মানে 60। আমরা কিন্তু ফেলে এসেছি ওই কোনা থেকে, যে জঙ্গলটা দেখাচ্ছে ওখানে, ওখান থেকে। আর যাবো কিন্তু এই ক্যারাকেটে চলে যাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দোনটা বড় বড় যাচ্ছে নৌকোয়।
বোঝা যাচ্ছে ঘন্টা নিয়ে ফেলতে এরকম
হ্যাঁ, কেন নৌকো হয়ে যাচ্ছে না?
মাথা ঘুরে যাচ্ছে,
তো মাথা এদিক বাইরে দাও।
মাথা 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 ঘুরিয়ে দে
ঠিক আছে,
আবার।
আমি আসলে অবশ্যই ক্যামেরা নিয়ে আসতাম।
আর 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 30টা মাত্র বসে আছে আমাদের, দেখ সেইভাবে ফেলে দে।
আর এ নি
জাস্ট একবার জলের কালারটা দেখো, আর মাত্র 30টা বসে আছে, সেইভাবে ফেলে দে।
আর বাইনে বাইনে
অসাধারণ ভিউ, অসাধারণ। তোমরা এসো সুন্দরবনে, আবেদন রইলো তোমাদের কাছে। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইবটা করো, তোমরা ভিডিও দেখে চলে যাও। তো এবার গেরা পেনটা ফেলাবে, বসে শেষ।
বাই দাও অনেকটা বাই this.
By দাও হালকা ভাবে, এমন কিছু বাইতে হবে না বুঝলে, এমনি যাও গরম।
আমাদের তুই সর সর সর, ওটা সর, আমাদের তুই সরে যা। ওই আমাদের ছোল পড়ে যাচ্ছে। গুড সোয়ার মধ্যে এখানে। এ আমরা এখন টিফিন করবো, দোন ফেলা পুরো কমপ্লিট, এই বেঁধে রেখেছি মাথায়। আবার সেই দোন তুলতে তুলতে যাবো ওইদিকে। ও ভাঙ মামুদা প্যাকেটটা।
হামুড়ি মুড়ি হলো অনেকটা।
দেখ একটা কি একটা দেখ, এটা এটা চল, এটা চল।
কালো মুড়ি
আমার সমস্যা দাও।
জলের কালারটা একবার দেখো, হয়তো বোঝা যাচ্ছে না, একটু রোদ আছে।
যাই হোক বন্ধুরা, এখন টিফিন করে নিই। এই তো জীবন, এই একটু হাসি আনন্দ, তার ভিতরেই চলাফেরা। হরি বসো, টিফিন কর না সবাই মিলে।
হুম হুম এ সোনা পুরো চকচক করছে।
না আমাদের টিফিন প্রায় কমপ্লিট। তো এখনো অনেকটা দেরি করতে হবে। আর
এখন আধা ঘন্টা ওইটা তো ভয় লাগবে।
ওই যে বাণিজ্যিক ট্রলারগুলো যাচ্ছে, ওই
এই কুয়াশাটা ঘুমিয়ে নেই।
যে অনেকগুলো আসছে পরপর, এগুলো সব খালি ট্রলার। এই দেখো, এই একটা যাচ্ছে, এই সামনে আরও যাচ্ছে, আর সব ওই গ্যারেজ করেছে ওইখানে ওই। তো আমাদের দোন তুলবো আর প্রায় আধা ঘন্টা পরে। তো এরা দুজন তো শুয়েই পড়েছে, অনেক সময় অপেক্ষা করতে হয় যেহেতু জোয়ার অনেকটা উঠেছে।
তো আমাদের দোনতলা শুরু হয়ে গেছে, এখন টাইম পুরো পারফেক্ট টাইম হয়ে গেছে, দোন তুলবো এবারে। ও খুলছে মানবদা এখন গ্রাফিনের দড়িটা,
সামনে বাইরে রাখো,
আমি বসি। তো আমাদের গ্রাফিন তোলা হয়ে গেছে, দেখি মাছ পড়েছে।
না খুলো না।
ফিরে গিয়ে তুলবো না।
হ্যাঁ।
তো আমাদের দোন তোলা শুরু হয়ে গেছে,
আলামিন বাইরে রাখো একটু, হ্যাঁ জোরে বাইরে রাখতে
আমাদের দোন তোলা শুরু হয়ে গেছে কিন্তু আমাদের ফার্স্ট হবেই তো খালি। এখন দেখা যাক ধরে কি ধরে না, বলার নেই।
একটা পুরো
সবে কিন্তু একটা মাছ বমনি হলো ফার্স্ট ছাড়া
ইয়ে কোন দিয়ে দাও ভাই, আবার ওইদিক সামনে
তোকে দিচ্ছে নাকি?
খবর তো আপাতত দিচ্ছে না, দেখা যাক।
এই একটা মাছ উঠছে, এই খারাপ সাইজ না মাছটা, ডাকছে শোনো একবার। রানিং ছাড়া, রানিং রানিং। এই দুটো দুটো হয়েছে সবে, দেখা যাক আরও যদি হয়। এই দেখতে দেখতে কিন্তু আর একটা মাছ চলে এলো, টেংরা মাছ।
আবারও ট্যাংরা মাছ। আজকে সাইজ কিন্তু সেই সাইজ।
আজকে সব বিগ সাইজের টেংরা, টেংরা মাছ। সাবধানে কাঁটা দেবে কিন্তু।
জালগুলো সরিয়ে দাও তো হাত দিয়ে।
থাক থাক, তোল দেখ আর যদি হয়।
আবারও মাছ, বড় সাইজের, বেশ বেশ বড় সাইজের, বেশ বড় সাইজের।
আবারও মাছ। মানবদা হ্যাকটিক করতে হবে, মানবদা হ্যাকটিক করতে হবে। বিগ সাইজের টেংরা,
ও দারুণ
দারুণ সাইজের মাছ। দেখো তোমরা একবার just big size, big size. আমার দা আর দুটো করতে হবে আমার দা, হ্যাকটিক।
সাইজটা দাও খালি সাইজ।
সাইজটা একবার জাস্ট দেখো। আমার দা আর দুটো বসে দুটো তুলতে হবে কিন্তু। দেখা যাক এখন কি হয়। হলো না মানব দা।
বে দাও বে দাও, সামনে মাছ আছে, ঠোকর দিচ্ছে। এ এদিকে না, টাঙায় দিকে।
নৌকা কিন্তু প্রচণ্ড হাওয়া, নৌকা এগোচ্ছে না, পিছিয়ে যাচ্ছে নৌকা। আবারও কিন্তু বিগ সাইজের টেংরা।
ও সাইজ গুরু, জিও জিও,
জাস্ট সাইজটা একবার দেখো,
দারুণ। আজকে সাইজ কিন্তু খুব দুরন্ত সাইজের,
সাইজটা দেখো জাস্ট একবার টেংরা মাছ।
দারুণ সাইজ, দারুণ।
এই দেখো ওই একটা তলায়। তো আজকে মামার দা খুব বড় বড় মাছ হচ্ছে, কেমন লাগছে আজকে?
আজকে তো খুব মজাই হচ্ছে, অনেকদিন মাছ পাওয়া হয় না, মোটামুটি ট্যাংরা মাছ পাওয়া হয় কিন্তু এত বড় সাইজে পাওয়া যায় না। মাছ আছে, হ্যাঁ এখন বের রাখো ভাই মাছ,
মাছ ঠোকর দিচ্ছে, ঠোকর পেয়েছে কিন্তু অনেক তলা থেকে। এটা বড় মাছ হতে পারে, অনেক তলা থেকে ঠোকর দিয়েছে। দেখা যাক এখন সামনে কি কি অপেক্ষা করছে সামনে।
এখন বের রাখো।
ওদের একটু সরার মতো দেখা যাচ্ছে না। ঠোকর দিচ্ছে,
হ্যাঁ ঠোকর দিচ্ছে, দেখা যাক কি আছে ভাগ্যে।
অনেক দূর থেকে ঠোকর দিচ্ছে, মানে বড় মাছ হতে পারে এটা। দা বড় মাছ চাই মানব দা।
এখন দেখা যাক,
ঠোকর আসছে,
হালকা হালকা আসছে তলায়, অনেক তলায়।
উঠিস।
এই তো খুব বড় সাইজের ট্যাংরা,
এই দেখো বিগ সাইজের টেংরা, এই দেখো
সাইজগুলো কোন দুরন্ত সাইজ।
যে কটা টেংরা মাছ পড়লো সব একই সাইজ, বিগ সাইজ সবই। ফার্স্ট ফার্স্ট,
দেখি
সাবাস।
সামনে বের রাখো,
এ সবাই এতটা বসে তোলার পরে এই কটা মাছ হয়েছে সবে। এখনো দেখি অনেক বসে আছে এখনই, কি হয় এখন লাকে কি আছে যদি একটা বেঁধে যায়। এই মাঝি ভাই কিন্তু একাই বেয়ে নিয়ে যাচ্ছে নৌকাটা,
এদিক মাথা ঘুরিয়ে দাও, মাথা ঘুরিয়ে দাও। হয়েছিল কানা, একদম কানায় ফেলেছে।
প্রায় ছাড়িয়ে গিয়েছিল। এই দেখো
বেশ বড় সাইজের
বিগ সাইজ। অনেকক্ষণ এই তিনটে টেংরা মাছ তোলার পরে একটা বিগ সাইজের টেংরা। হ্যাঁ
যে মাছ আছে,
বড় নাকি?
ইট হতে পারে, মাছ আছে,
এই দেখো একটা টেংরা বিগ সাইজ।
পুরো গিলে ফেলেছে।
তো দেখি এখনো বসে কিছু আছে ওদি বাদে। ছোল এসে গেছে, ওই ছোল ভাসছে।
ইট আসলো আবার
আবার একটা ইট উঠে গেল, আর কিন্তু ইট নেই মানবদা, এবার বসে আছে সব।
ট্যাংরা,
ট্যাংরা আর একটা ছোটোটাই সাইজের,
মিডিয়াম সাইজ, খুব ছোট না।
কিন্তু আজকের বেশিরভাগ মাছ কিন্তু বড় সাইজের, এটা বলতে হবে।
হ্যাঁ,
আজকের বড় সাইজের ট্যাংরা দেখো যে কটা পড়েছে সব প্রায় বড় সাইজ। চারটে ট্যাংরা, অনলি চারটে ট্যাংরা ছোটো সাইজের। আবারও দেখো মাছ উঠে এসছে,
আবারও ট্যাংরা।
দেখতে ভালো লাগে মাছ জলে ওঠার সময়।
হ্যাঁ, এই আসতে যা কাঁটা পড়লে যা জ্বালা করে।
সাবধানে সাবধানে,
দেখি গুরু, যাও।
মাছের সাইজটা দেখো একবার। এই দেখো একটা মাছ উঠে এসছে, এই একটা মাছ আসছে বড় বিগ সাইজ, বিগ সাইজের ট্যাংরা।
সাইজ দাও, দারুণ সাইজ।
তো আমাদের সংগ্রহ করা মাছ এগুলো, তো এই মাছগুলো আমরা পেয়েছি। তো যা পেয়েছি মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।